আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, ট্রাম্প হামলা না করলে ইরান আরও শক্তিশালী হবে বললেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। জানাবো, যারাই বিভ্রান্ত করার চেষ্টা করবে তাদের গুপ্ত বলবেন বললেন তারেক রহমান। জানাবো, হাসনাতকে চোদ্দ লাখ টাকা দিল এসএসসি ব্যাচের বন্ধুরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ ছেড়ে নেমেছেন বিএনপির প্রচারে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এবং
ধন্যবাদ। ট্রাম্প হামলা না করলে ইরান আরও শক্তিশালী হবে বললেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। সৌদি আরবের প্রকাশ্য অবস্থানে ঠিক উল্টো মেরুতে এই মন্তব্য। জনসম্মুখে তারা উত্তেজনা বাড়ানোর বিপক্ষে কথা বলছিল। মাত্র তিন সপ্তাহ আগেই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ট্রাম্পের কাছে গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইরানের বিরুদ্ধে তার হুমকি বাস্তবায়ন না করেন তবে তেহরানের সরকার আরও শক্তিশালী হয়ে উঠবে।
ওয়াশিংটনে
ওয়াশিংটনে এক গোপন বৈঠকে সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান এমন সতর্কবার্তা দিয়েছেন। ওই বৈঠকে উপস্থিত চারটি সূত্রের বরাতে তথ্য জানা গেছে। খবর এক্সিওসের। ইরান যুক্তরাষ্ট্র সাম্প্রতিক উত্তেজনার ইস্যুতে সৌদি আরবের প্রকাশ্য অবস্থানে ঠিক উল্টো মেরুতে এই মন্তব্য প্রকাশ পেয়েছে। জনসম্মুখে তারা সেই উত্তেজনা বাড়ানোর বিপক্ষে কথা বলছিল। মাত্র তিন সপ্তাহ আগে ইরানে হামলা না চালাতে যুবরাজ মোহাম্মদ বিন সালমান ট্রাম্পের কাছে গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন।
সৌদি
সৌদি যুবরাজ সালমানের ছোট ভাই এবং সবচেয়ে বিশ্বস্ত সহযোগী হলেন খালিদ বিন সালমান। ইরান ইস্যুতে আলোচনা করতেই তিনি ওয়াশিংটন সফরে গেছেন। এদিকে মার্কিন সামরিক অভিযানের আতঙ্কে দিন গুনছে পুরো মধ্যপ্রাচ্য। ইরানও হুমকি দিয়ে রেখেছে যে তাদের জবাব হবে নজিরবিহীন। যারাই বিভ্রান্ত করার চেষ্টা করবে তাদের গুপ্ত বলবেন বললেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেন, অনেকেই এসে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে। যারা আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে দেখা মাত্র তাদের বলবেন গুপ্ত তোমরা, কারণ তাদের গত ষোলো বছর আমরা দেখি নাই। তারা ওদের সঙ্গে মিশেছিল যারা পাঁচ তারিখে পালিয়ে গিয়েছে।
সে
সিরাজগঞ্জ সদর উপজেলার ছাতিয়ানতলীতে বিসিক শিল্প পার্ক এলাকায় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, এই যে আপনারা লক্ষ লক্ষ মানুষ আজ এখানে একত্র হয়েছেন, আপনাদের সামনে দাঁড়িয়ে আমি হয়তো প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলতে পারতাম, কিন্তু তাতে আপনাদের কোনো লাভ হতো না।
আজ তারেক
রহমান বলেন, Bangladesh এর মানুষ এখন জানতে চায়, দেখতে চায় যে কোন রাজনৈতিক দল কি পরিকল্পনা গ্রহণ করবে দেশ ও জনগণের জন্য। বিএনপি আপনাদের সামনে পরিকল্পনা দিয়েছে এবং এই মুহূর্তে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেই দলের অভিজ্ঞতা আছে কিভাবে সুন্দরভাবে সামনের দিকে পরিচালিত করতে হয়।
দেশকে তিনি
তিনি আরও বলেন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সতর্ক থাকতে হবে যাতে কেউ ষড়যন্ত্র করে আমার অধিকার কেড়ে নিতে না পারে।
ভোটের
গত ষোলো বছর যারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করেছেন, আবার যেন কেউ ষড়যন্ত্র করে স্তব্ধ করে দিতে না পারে।
যেন
হাসনাতকে চোদ্দ লাখ টাকা দিল এসএসসি ব্যাচের বন্ধুরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসনের জামায়াত এনসিপি প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে নির্বাচনী খরচের জন্য চোদ্দ লাখ টাকার আর্থিক সহযোগিতা প্রদান করেছে দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের এসএসসি দু হাজার চোদ্দ ব্যাচের বন্ধুরা।
জোটে
দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ব্যাচটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে চোদ্দ লাখ টাকার একটি চেক হাসনাত আবদুল্লাহর হাতে তুলে দেওয়া হয়। এ সময় ব্যাচের সাবেক শিক্ষার্থীরা একত্রিত হয়ে নির্বাচনী মাঠে একজন আদর্শ ও জনপ্রিয় প্রার্থীর পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন।
এস
এসএসসি দু হাজার চোদ্দ ব্যাচের বন্ধুরা বলেন, সততা, ন্যায় ও গণমানুষের রাজনীতিতে বিশ্বাসী একজন প্রার্থী হিসেবেই হাসনাত আবদুল্লাহ প্রতি তাদের পূর্ণ আস্থা রয়েছে। সেই বিশ্বাস থেকেই স্বেচ্ছায় এই আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। চেক গ্রহণকালে হাসনাত আবদুল্লাহ আবেগাপ্লুত কণ্ঠে ব্যাচের বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
তিনি বলেন
বলেন, এই সহযোগিতা শুধু আর্থিক সহায়তা নয়, এটি মানুষের ভালোবাসা ও বিশ্বাসের প্রতিফলন। এই ভালোবাসাই আমাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে এবং জনগণের অধিকার আদায়ে আরও দৃঢ়ভাবে কাজ করতে অনুপ্রাণিত করবে। উল্লেখ্য, নির্বাচনী মাঠে দিন দিন গণসমর্থন ও তরুণদের সক্রিয় অংশগ্রহণ হাসনাত আবদুল্লাহর প্রচার নতুন গতি দিচ্ছে বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা।
কে
আওয়ামী লীগ ছেড়ে নেমেছেন বিএনপির প্রচারে, ছিলেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলর। দু হাজার দশ সালে নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগের মনোনয়ন বঞ্চিত হয়ে যোগ দেন বিএনপি।
দিতে
রাতারাতি মনোনয়ন বাগিয়ে নিয়ে বিপুল ভোটে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন এম মঞ্জুর আলম।
পাঁচ
বছর দাপটের সঙ্গে মেয়রের দায়িত্ব পালন করেন তিনি।
বিএনপি।
চেয়ারপারসনের উপদেষ্টাও। পরের নির্বাচনে ভোট ডাকাতি শুরু হলে ভোটের দিন নির্বাচন বর্জনের ঘোষণা দেয় বিএনপি। সঙ্গে সঙ্গে রাজনীতি থেকে অবসরের ঘোষণা দেন মঞ্জুর। দলীয় কার্যালয় থেকে বেরিয়ে ফিরে যান আওয়ামী লীগে। ভাতিজা দিদারুল আলমকে পাইয়ে দেন সীতাকুণ্ড আসনে আওয়ামী লীগের টিকিট। শেখ রাসেলের নামে গড়ে তোলেন মিনি স্টেডিয়াম, যার উদ্বোধন করেন সম্প্রতি মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং ক্ষমতাচ্যুত শেখ হাসিনা।
মৃত্যু।
সরাসরি আওয়ামী লীগের কোনো পদে না থাকলেও বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে শেখ হাসিনাকে অলি আউলিয়ার সঙ্গেও তুলনা করেছিলেন মঞ্জুর। দু হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনে চট্টগ্রাম দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আওয়ামী লীগের ভোট জালিয়াতির বৈধতাও দিয়েছিলেন তিনি।